হাই গাইস, এখন বাজে সন্ধে 7:30। আর এখন আমার খুব ফুচকা খেতে ইচ্ছে করছে। যেহেতু বাইরে গিয়ে ফুচকা খেতে পারবো না, তাই অনেক ভেবেচিন্তে দেখলাম যে বাড়িতে কটা ফুচকা পড়ে আছে। তো যাই হোক, আজকে আমার ফুচকা খাওয়াটা হবে, তাই দেরি না করে ঝটপট সব জোগাড় করে নিয়ে ফুচকা বানাতে বসে গেলাম। দেখো ওদিকে আমার বোনকে ফুচকা ভাজার জন্য বসিয়ে দিয়েছি। ও ততক্ষণ ওদিকে ফুচকাগুলো ভাজুক, আর আমি এদিকে ফুচকার জন্য আলু আর টক জলটা রেডি করে ফেলি। তো দেখো এখানে আমি প্রথমে সিদ্ধ আলু আর পেঁয়াজ মেখে নিয়েছি। তারপর একে একে নুন, ভাজা মশলা, চাট মশলা, ছোলা দিয়ে মেখে নিচ্ছি। তারপর আবার চিলি ফ্লেক্স দিয়ে ভালো করে মেখে নিয়ে চাপা দিয়ে সাইডে রেখে দিচ্ছি। এবার টক জলটা রেডি করে নিচ্ছি। তো দেখো তেঁতুলটাকে আগেই জলে ভিজিয়ে রেখেছিলাম। এবার ভালোভাবে কষটে নিয়ে তেঁতুলের ছিবড়েগুলো ফেলে দিতে হবে। তারপর একে একে জলের মধ্যে নুন, ভাজা মশলা, চিলি ফ্লেক্স দিয়ে গুলিয়ে নিলেই আমাদের তেঁতুল জল তৈরি। আর এদিকে দেখো আমার সব রেডি করতে করতে বোনের ফুচকা ভাজাও একদম কমপ্লিট। বন্ধুরা, আমাদের ফুচকা বানানোর সময় একটা ভুল হয়েছে, সেটা হলো ফুচকাগুলো ভাজার আগে আমাদের রোদ্দুরে দেওয়া হয়নি, তার জন্য ফুচকাগুলো ভালো ফোলেনি। যেই ফুচকাগুলো ফোলেনি সেগুলো দেখো আমার বোন চুরমুর করে ফেলেছে। তো অবশ্যই তোমরা পারলে ফুচকাগুলো ভাজার আগে একবার রোদ্দুরে দিয়ে ভেজো, তাহলে ফুচকাগুলো খুব সুন্দর ফুলবে ও মুচমুচেও হবে। তো যাই হোক, আমাদের এখানে সব কিছুই রেডি হয়ে গেছে। তো এবার আমরা সবাই মিলে ফুচকা খাই। দেখো আমি আগেই খেয়ে নিয়েছি, তোমাদের দেখাবো বলে। খেতে ভালোই হয়েছে। ফুচকাগুলো রোদে দিয়ে ভাজলে জিনিসটা আরও সুন্দর ও ভালো হতো। যাই হোক, আমরা খাই, আর ততক্ষণে তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। দেখা হচ্ছে তোমাদের সাথে অন্য একটি নতুন ভিডিওতে।